আগামী সাতই এপ্রিল রবিবার ঘাটালের তৃণমূল অভিনেতা প্রার্থী দেবের সমর্থনে রোড শো করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারই অস্থায়ী হেলিপ্যাড তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে অরবিন্দ স্টেডিয়াম থেকে ঘড়ি মোড় হয়ে ঘাটাল বিবেকানন্দ মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার রোড শো করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানাচ্ছে তৃণমূল নেতৃত্ব।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ, আমাদের ছাত্র যুবর আবেগ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী সাত তারিখ রবিবার দুটোর সময় উনি আসবেন এবং ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম থেকে ঘাটাল বিবেকানন্দ মোড় ওখান পর্যন্ত রোড শো হবে। আমাদের ঘাটালের প্রার্থী দীপক অধিকারী উনিও থাকবেন। সেই সঙ্গে আমাদের হাজার হাজার ছাত্র, যুব এবং তৃণমূল কংগ্রেস পরিবারের সমস্ত এবং সাধারণ মানুষ দেখবেন আগামী সাত তারিখ জনসুনামি হয়ে যাবে ঘাটালে।
তার অস্থায়ী হেলিপ্যাড তৈরি।
হ্যাঁ, অস্থায়ী হেলি হেলিপ্যাড ইতিমধ্যেই তৈরি হচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন আমাদের যুব সমাজের আবেগ, হৃদস্পন্দন। উত্তরবঙ্গেও উনি গেছেন, উনি সর্বত্র সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে যাচ্ছেন এবং একটা ঝড় তুলেছেন। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করে এবং আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উনি বদ্ধপরিকর এবং ওনার সঙ্গে ওনার সেনাপতিত্বে আমরা সবাই তৈরি আছি।